পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। পুরুলিয়ায় কর্মসূচি শেষ করে ফেরার সময় তার গাড়ি ওই এলাকা অতিক্রম করছিল। সেই সময় বিজেপির কিছু কর্মী ও সমর্থক রাস্তায় দাঁড়িয়ে তাকে স্বাগত জানান। অভিযোগ, এই জমায়েতকে কেন্দ্র করেই পরিস্থিতি ঘোরালো হয়ে ওঠে। বিজেপির দাবি, উল্টো দিক থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা এসে বিজেপি কর্মীদের ঘিরে ধরে হামলা চালায়। মুহূর্তের মধ্যে এলাকায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে এবং উত্তেজনা তুঙ্গে ওঠে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর বিরোধী দলনেতা Suvendu Adhikari Chandrakona road police beat হাউসে যান। সেখানে তিনি অবস্থান বিক্ষোভ শুরু করেন এবং আইসির ঘরের ভিতরে বসে পড়েন। শুভেন্দু অধিকারীর বক্তব্য, আইনগত পথেই তিনি এগোবেন। তবে তার অভিযোগ, গোটা ঘটনার পিছনে পুলিশের ভূমিকা রয়েছে এবং পুলিশ প্রশাসন আগেই পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল।
দেবকুমার দে ট্রেড ইউনিয়ন, মণিকাঞ্চন স্থানীয় প্রধান, বাণীব্রত ঠিকাদার, শাহরুখ খান গুন্ডা তৃণমূলের। ওরা ওই রাস্তায় দাঁড়াবে কেন? এর উত্তর আগে তৃণমূল দেবে, তারপরে আমার কাছ থেকে উত্তর নেবে।
তা আপনি তো বলছেন পুলিশের সঙ্গে এক টেবিলে পরিকল্পনা করে আপনার উপর আক্রমণ,
আরে পুলিশ টাইম বলে দিয়েছে আটটা কুড়ি, শীতের সন্ধ্যা, এখান থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে প্রোগ্রাম, তো কোনো কারণ নেই তো।
কোনো কাকতালীয় নেই সব।
না না, পুলিশই বলে দিয়েছে আসছে, তোরা একটু করবি আমরা বাধা দেবো, কিন্তু হাতের বাইরে চলে গেছে।
আমি আমি বুঝতে বুঝতে পারলাম যে তৃণমূল আপনাকে নাই মারতে চাই, কিন্তু পুলিশও আপনাকে মারতে চাইছে।
হ্যাঁ, পলাশ ঢালি তো বাড়িপুরে করেছে এরা, কেস হাইকোর্টে পেন্ডিং আছে। হাইকোর্ট বলেছিল ভিডিও ফুটেজ দেখান, আক্রমণ করেছে। আমাদের লোকরা সেই দিন তুলতে পারেনি ঠিকঠাক করে, আজকে একদম প্রথম থেকে তুলে নেওয়া আছে। দেখা হবে পলাশ পলাশ ঢালির সঙ্গে আর রাজীব কুমারের সঙ্গে দেখা হবে।
তো এই পুলিশ, এই আইপিএস।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ ভিন্ন সুরে কথা বলেছে। মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা বলেন, বিরোধী দলনেতা মানসিকভাবে বিপর্যস্ত। তার দাবি, বিজেপির অভ্যন্তরীণ অনাস্থা এবং রাজনৈতিক হতাশার ফলেই এই ধরনের নাটকীয় ঘটনা ঘটছে। এই ঘটনাকে কেন্দ্র করে চন্দ্রকোনা রোড এলাকায় রাজনৈতিক চাপান্তর অব্যাহত।
দেখুন, আজকে আটটার পর থেকে যিনি বিধানসভার বিরোধী দলনেতা আছেন, তিনি যে মানসিকভাবে বিকারগ্রস্ত এবং বিপর্যস্ত সেটা আমরা বুঝতে পেরেছি। কারণ গতকাল জেপি নাড্ডা মহাশয় এসে যেভাবে বাংলার সমস্ত দায়িত্ব দিল্লির এবং বুঝিয়ে দিয়ে গেছেন রাজ্যের বিরোধী দলনেতাকে যে তুমি যে মিথ্যাচার করেছো, দেড় কোটি নাম বাদ চলে যাবে, দিলে এই রাজ্যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, দেড় কোটি ছেড়ে একটা লোকেরও নাম রোহিঙ্গা হিসেবে বাদ যায়নি। এই মিথ্যাচারের পরে বিজেপির নেতৃত্বের বিরোধী দলনেতার উপরে ভরসা, বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণভাবে একদম জিরো জায়গায় গিয়ে পৌঁছেছে।
সেই জায়গাতে দাঁড়িয়ে মানসিকভাবে হতাশা এবং বিপর্যয়, তার ফল হচ্ছে যে আজকে চন্দ্রকোনা রোডে ফাঁড়িতে গিয়ে অবস্থান করা বা বিক্ষোভ দেখানো। আমি বলবো ওনাকে যে পনেরো তারিখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রামে যে সেবাশ্রয়ের উদ্বোধন হতে চলেছে, সেই সেবাশ্রয়ের যদি প্রথম পেশেন্টটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হয়, তাহলে সারা রাজ্যের মানুষের জন্য মঙ্গল। কারণ যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ঘোঁত ঘোঁত গুতোগুতি যেভাবে আওয়াজ দিচ্ছেন, সেক্ষেত্রে ওনার চিকিৎসার দ্রুত প্রয়োজন।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।